Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস নাইনের ইতিহাসের ষষ্ঠ অধ্যায়ের অন্যতম একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, হিরোশিমা ও নাগাসাকি ঘটনা বলতে কি বোঝো? আমরা জানি যে এই যে হিরোশিমা ও নাগাসাকি শহর দুটি কোথায় অবস্থিত না জাপানে। জাপানের দুটি গুরুত্বপূর্ণ শহর ছিল তৎকালীন সময়ে জাপানের গুরুত্বপূর্ণ দুটি শহর। এই দুটি শহরে বোমা ফেলেছিল আমেরিকা যুক্তরাষ্ট্র। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের ছয়ই আগস্ট হিরোশিমায় বোমা ফেলেছিল, যেই বোমাটির নাম ছিল লিটল বয়, এবং নাগাসাকিতে ফেলেছিল ফ্যাটম্যান নামক বোমা, যেই বোমাটির নাম যে বোমাটির নাম হচ্ছে ফ্যাটম্যান। বোমাটি ফেলা হয়েছিল নয়ই আগস্ট। এই বোমা ফেলার ফলে হিরোশিমাতে প্রায় আটাত্তর হাজার জাপানি এবং নাগাসাকিতে প্রায় চল্লিশ হাজার নিরীহ জাপানি মারা যায়। প্রায় সাড়ে চার লক্ষ মানুষ আহত ও বিকলাঙ্গ হয়। এই যখন বোমাটি যখন ফেলে দিয়েছে, পারমাণবিক বোমা মার্কিন যুক্তরাষ্ট্র ফেলে দিয়েছে, তখন জাপান আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে। যাই হোক, এখানে আমরা নোটস আকারে আলোচনা করব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই অধ্যায়ের আমরা আরও বিভিন্ন প্রশ্ন আলোচনা করেছি আগে। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। আলোচনা করা যাক। হিরোশিমা ও নাগাসাকি হলো জাপানের দুটি শহর। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান অক্ষশক্তিভুক্ত দেশ ছিল। অক্ষশক্তিতে কারা কারা ছিল? অক্ষশক্তিতে দুটো জোট ছিল, অক্ষশক্তি জোট, মিত্রশক্তি জোট। অক্ষশক্তিতে কারা কারা ছিল? জাপান, ইতালি, জার্মানি প্রভৃতি দেশ ছিল। মিত্রশক্তিভুক্ত আমেরিকা, আমেরিকা মিত্রশক্তিতে ছিল। মিত্রশক্তিতে কোন কোন দেশ ছিল? রাশিয়া, ইংল্যান্ড, ফ্রান্স প্রভৃতি দেশ ছিল। পরবর্তীতে আমেরিকা যোগদান করে মিত্রশক্তিতে। মিত্রশক্তিভুক্ত আমেরিকা উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের এর ছয়ই আগস্ট লিটল বয় এবং নাগাসাকিতে নয়ই আগস্ট ফ্যাটম্যান নামক পারমাণবিক বোমা নিক্ষেপ করে শহর দুটি ধ্বংসস্তূপে পরিণত করে দেয়। এবার আমরা পটভূমি দেখব।
ফার্স্ট পয়েন্টে দেখব, পটভূমির ফার্স্ট পয়েন্ট, জার্মানির আত্মসমর্পণ। জার্মানি আত্মসমর্পণ করার ব্র্যাকেটে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের সাতই মে পর মিত্রপক্ষ সর্বশক্তি দিয়ে জাপানের ওপর ঝাঁপিয়ে পড়ে। জার্মানি যখন আত্মসমর্পণ করে দিয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে, তখন মিত্র শক্তি সর্বশক্তি দিয়ে জাপানের ওপর ঝাঁপিয়ে পড়লো। জাপানও তো ছিল ওই অক্ষশক্তিভুক্ত, জার্মানি যেই জোটে ছিল জাপানও সেই জোটে ছিল। তো দু নম্বর পয়েন্ট, পটসডাম সম্মেলন। দু নম্বর পয়েন্ট আমরা দেখে নেব যে পটসডাম সম্মেলন। দু নম্বর পয়েন্ট পয়েন্ট পটসডাম সম্মেলন। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের সতেরোই জুলাই জার্মানির পটসডাম শহরে এক সম্মেলনে সমবেত হয়ে মিত্রশক্তির নেতৃবৃন্দ জাপানকে বিনা শর্তে আত্মসমর্পণের জন্য এক চরমপত্র ঘোষণা করে। বিনা শর্তে আত্মসমর্পণের জন্য এক চরমপত্র ঘোষণা করে, কিন্তু জাপান এতে কর্ণপাত করেনি। তিন নম্বর পয়েন্ট, মিত্রশক্তির দ্রুত যুদ্ধ শেষ করার ইচ্ছা। মিত্রশক্তি চেয়েছিল এইভাবেই যেভাবেই হোক দ্বিতীয় বিশ্বযুদ্ধ দ্রুত শেষ করতে হবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ দ্রুত শেষ করতে হবে। এবার আমরা অপর একটি মেইন পয়েন্ট দেখে নেব, হিরোশিমা ও নাগাসাকি শহরে পারমাণবিক এই পরমাণু বোমা নিক্ষেপ। জাপান মিত্রপক্ষের চরমপত্র অগ্রাহ্য করে যুদ্ধ চালিয়ে যাওয়ার সিদ্ধান্তে অনড় থাকে। জাপান মিত্রপক্ষের চরমপত্র অগ্রাহ্য করে যুদ্ধ চালিয়ে যাওয়ার সিদ্ধান্তে অনড় থাকে। এই অবস্থায় মার্কিন যুক্তরাষ্ট্র ছয়ই আগস্ট জাপানের হিরোশিমায় এবং নয়ই আগস্ট নাগাসাকিতে পরমাণু বোমা নিক্ষেপ করে। ফার্স্ট পয়েন্ট দেখে নেব এই পয়েন্টের, হিরোশিমা ও নাগাসাকি শহরে পরমাণু বোমা নিক্ষেপ, এই যে মেন পয়েন্ট, এর আন্ডারে ফার্স্ট পয়েন্ট দেখে নেব, হিরোশিমায় বোমা নিক্ষেপ। আমেরিকা উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে ছয়ই আগস্ট সকাল আটটা পনেরো মিনিটে জাপানের শিল্প শহর হিরোশিমায় লিটল বয় নামে প্রথম পারমাণবিক প্রথম পারমাণবিক বোমা নিক্ষেপ করলে শহরটি কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়। এর ফলে প্রায় আটাত্তর হাজার সাধারণ মানুষের মৃত্যু হয়। এর ফলে প্রায় আটাত্তর হাজার সাধারণ মানুষের মৃত্যু হয়। দু নম্বর পয়েন্ট দেখব, নাগাসাকিতে বোমা বর্ষণ। আমেরিকা উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে তেসরা আগস্ট রাত তিনটা সাতচল্লিশ মিনিটে জাপানের নাগাসাকিতে ফ্যাটম্যান নামে দ্বিতীয় পারমাণবিক বোমা বর্ষণ করলে শহরটি ধ্বংসস্তূপে পরিণত হয় এবং এর ফলে প্রায় চল্লিশ হাজার সাধারণ মানুষের মৃত্যু হয় এবং এর ফলে প্রায় প্রায় চল্লিশ হাজার সাধারণ মানুষের মৃত্যু হয়। এবার আমরা পরের পয়েন্ট দেখে নেব। এবার আমরা পরের মেন পয়েন্ট দেখে নেব, জার্মানির আত্মসমর্পণ ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান। পারমাণবিক বোমা বিস্ফোরণের পারমাণবিক বোমা বর্ষণের ফলে হিরোশিমা ও নাগাসাকি ধ্বংসস্তূপে পরিণত হলে জাপানের মনোবল জাপানের মনোবল ভেঙে যায়। পারমাণবিক বোমা বিস্ফোরণের ফলে হিরোশিমা ও নাগাসাকি ধ্বংসস্তূপে পরিণত হলে জাপানের মনোবল ভেঙে যায়। শেষ পর্যন্ত জাপান উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে দোসরা সেপ্টেম্বর আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করে। এর ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান ঘটে। আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করলো দোসরা সেপ্টেম্বর উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ। এর ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান ঘটে। Thank you, আজ এ পর্যন্ত।